Hello everyone, good morning. প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ সকালটা সুন্দর চা খেতে খেতে শুরু করলাম। আর এদিকে আমি পুরো সবজি নিয়ে বসে পড়েছি। আজ কি কি রান্না করব এখনও ঠিক করে উঠতে পারিনি, তাই সবজিগুলো নিয়ে ভাবছি যে কি আজকে রান্না করব। এখন সকাল ওই পৌনে নটা মতন বাজে। তারপরে ডিসাইড করলাম কিছুটা পালং শাক রয়েছে, আজ তাহলে এটাই বানিয়ে ফেলি। তো চটপট সবজি বানিয়ে ফেললাম। দেখো এখানে কিছুটা ব্রকলি কেটে রেখেছি, আর ডাল সেদ্ধ করে রেখেছি, আর পালং শাকের জন্য যা যা সবজি প্রয়োজন সমস্তটাই গুছিয়ে রেখেছি। এবার চলো আমি একটু তোমাদেরকে দেখাই আমার টিটু কি করে। এই দেখো, এই জানলাটায় রোদ্দুর পড়ে বলে ওকে সকালবেলাটাতে আমি এখানটাতেই বসিয়ে রাখি, আর রাস্তা থেকে ও লোকজন পাখি সব কিছু দেখে আর ওর মতন করেও গল্প করে। তবে আজকে আমি তোমাদের সাথে পালং শাক রান্নাটা পুরোটা শেয়ার করব। চলো আমি কিভাবে রান্না করি আজ তোমাদেরকে একটু দেখাই। এখানে আমি কিছুটা পরিমাণ বড়ি ভেজে রাখছি। আমি এই পাঁচমেশালি সবজিটা ভীষণ পছন্দ করি, তবে প্রত্যেক দিনের তুলনায় আজ একটু বেশি রান্না করছি। তার কারণ যেই দিদিটা আমাকে হেল্প করে, তো আজকে ওই দিদিটাকে আমি একটু তরকারি দেব বলেছিলাম, কারণ এর আগের দিন ও ভীষণ ভালো খেয়েছিল আমার রান্না, তাই আমাকে বলেছিল যে খুব সুন্দর রান্না হয়েছে। তাই আমি আবার ওকে বললাম যে ঠিক আছে, কালকে তুমি রান্না করো না, আমার থেকে সবজি নিয়ে নিও। দেখেছো অবস্থা, এক কড়াই সবজি। কিন্তু মজার ব্যাপারটা এটাই, খানিকক্ষণ পরে একদম অল্প একটু হয়ে যাবে, এই সমস্ত সবজি কমে একটুখানি হয়ে যাবে। আর দেখো এখন দেখে মনে হচ্ছে কত, যাকগে এটা ততক্ষণে সেদ্ধ হোক, আমি একটু ঢাকা দিয়ে রাখি আর বাকি কাজগুলো সেরে ফেলি।
চলো ওই ফাঁকে দেখে নিই আজকে কি কি মাছ নিয়ে এসেছে। তবে আমি একটু চিকেন আনতে বলেছিলাম, সলিড চিকেন, কারণ ছেলেকে একটু চিকেন পকোড়া করে দেবো। কিন্তু মাছটা আমি জানতাম না কি মাছ আনবে। এটাতে তো চিকেন আছে, আমি এটা জানতাম। আর নিয়ে এসেছে তেলাপিয়া মাছ। এবার এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিই। আমরা বাজার থেকে তো বলি মাছ টাছ কাটিয়ে নিয়ে আসতে, কারণ বাড়িতে কাটতে খুব অসুবিধা হয় বলে। কিন্তু মাছটা কেটে দেয় ঠিকই, একটুকুনিও আঁশ ছাড়িয়ে দেয় না, এত নোংরা থাকে। তখন মনে হয় এর থেকে আমি বাড়িতে বসে কাটলেই হতো। সেই ডবল ডবল খাটনি, প্রত্যেক দিন এটা আমার হয়েই থাকে। তোমাদেরকে বললাম না, যখন আমার রান্নাটা কমপ্লিট হবে তখন একটুখানি হয়ে যাবে কমে। দেখো কতটুকুনি হয়ে গেছে, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি একটু ধনেপাতা কুচি দেব, তাহলেই হয়ে যাবে। এবার ডালটা বানিয়ে ফেলি। ডাল তো সেদ্ধ করেই রেখেছিলাম, এখন ফোড়নটা দিলেই হয়ে যাবে। তোমাদের সাথে গল্প করে করে একে একে সমস্ত কাজ আমি গুছিয়ে ফেলছি। এতক্ষণে আমার দুটো রান্না কমপ্লিট। আমার ছেলের সবথেকে পছন্দের ডাল হলো পেঁয়াজ রসুন ফোড়ন দেওয়া ডাল আর টমেটোর ডাল। বাকি কোনো সবজি যেমন কুমড়ো, লাউ এগুলো দিয়ে করলে ও খেতেই চায় না। তার জন্য আমার বাড়িতে এই দুই রকমভাবেই ডাল হয়। আর চলো পালং শাকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, কত সুন্দর হয়েছে বলো দেখতে। বললাম না আমার দুটো রান্না কমপ্লিট। এই দিকটাতে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি আর তেলাপিয়া মাছটা নুন হলুদ মাখাবো। মাছটাও ভাজা হয়ে গেছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমি মশলা কষিয়ে জলও দিয়ে দিয়েছি। আর এখন মাছটা হবে, আর সবার শেষে করব পকোড়া। আজকে চিলি চিকেনটা আর করব না, রেখে দেবো কিছুটা চিকেন। আর যদি রাত্রিরের দিকে ওটা একটুখানি চিলি চিকেন বানিয়ে নেব। তার কারণ একটাই যে আমার কাছে এখন সয়া সসটা নেই, ওটা ফুরিয়ে গেছে, আর ওটা ছাড়া তো চিলি চিকেন হবে না, সেই কারণে আর বানাতে পারলাম না। কিছুটা পরিমাণ পকোড়া বানিয়ে রেখে দেবো, আর রাতে আমি ওটা বানিয়ে ফেলবো। একটু ঝোলটা ফুটে উঠলেই ধনেপাতা কুচি দিয়েই আমি নামিয়ে ফেলবো, আর রেডি হয়ে যাবে আমার তেলাপিয়া মাছের ঝোল। দেখো ফাইনাল লুক। আমি যখন রান্না করি আর নিজের মতন চুপচাপ থাকি, তখন এই দুষ্টুটা আমাকে শুধু ডাকবে, ওমা ওমা করে ডাকবে। আবার ওর নিজের নামটাও বলতে পারে। জানো তো, যখনই আমি ফোনটা নিয়ে আসি আর চুপ, আর একটাও কথা বলে না। ঠিক আছে, ও থাক ওর মতন, কখনো সময় পেলে ওর কথা শোনাবো তোমাদেরকে। আর এইদিকে আমি এখন ব্রকলি ফ্রাইটা করব। এখানে তেল দিয়েছি আর ওর মধ্যে দিলাম সামান্য পরিমাণ জিরে।
তারপর দেবো এর মধ্যে একটু পেঁয়াজ, একটু টমেটো আর কাঁচা লঙ্কা, রসুন কুচি। গ্যাসটা সিম করলাম, তার মধ্যে একটু লবণ আর একটু হলুদ। এবার দিয়ে দেব আমি ব্রকলিগুলো। তারপর এটা আমি একটু ঢাকা দিয়ে রাখি। এই দেখো ব্রকলিটা অলমোস্ট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তেলটা কম বলে কড়াইটা একটু পুড়ে পুড়ে গেছে। তোমরা কিভাবে কে রান্না করো আমাকে একটু বলো, আমি তো সেভাবে পারি না, তো এটাই ফার্স্ট টাইম করলাম, এইভাবে করলাম। এর আগে অন্যরকম করেছি সবজির মতন, কিন্তু এটা আমি আজকে প্রথম করলাম। আশা করি ভালোই হবে খেতে।
আজকের মেনু দেখো সব আছে, কিন্তু ভাত নেই। আসলে আমি জানতাম না যে এত তাড়াতাড়ি চলে আসবে, প্রত্যেকদিন দেড়টায় আসে, আর আমার এখন সবে ভাত আমি উপর দিয়েছি, তো আমার কোনো দোষ নেই, এটাই খাক আজকে।
আজকের মতন ভিডিওটা এতটুকুই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা মিনি ভ্লগে।